আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার একটা recipe. তো এটা হচ্ছে চিকেন মালাই কোফতা কারি। তো আপনারা অনেকেই এভাবে ট্রাই করেছেন, বাট আমি আমার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। চিকেন মালাই কোফতা কারি এটা আসলেই একটা দুর্দান্ত খাবার এবং এটা বোনলেস হয় বলে বাচ্চাদের তো খুবই প্রিয় একটা খাবার হয় এবং এটা যে কোনো ওকেশনে আমরা ইজিলি আগে মেক করে রেখে দেন এটাকে সার্ভ করতে পারি। তো সেই সমস্ত কিছুই আমি এখানে আমার প্রসেসটা সহ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এটা খুব ইজি মেক করা এবং অনেক দুর্দান্ত একটা টেস্ট আসে। তো এটা তৈরি করতে আমার যা যা লাগছে, আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর রসুন। আমি এখানে একটা বড় সাইজের ইন্ডিয়ান পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি এখানে 3 থেকে 4 কোয়া, আর দুইটা জালাপিনো নিয়েছি, একটা রেড একটা গ্রিন কালার। এটা জাস্ট দেখতে সুন্দর লাগবে সেই জন্য নেয়া। তো আপনারা ঝাল প্রেফার করলে সে অনুযায়ী আপনারা এখানে green chilli red chilli add করতে পারেন। তো আমি সব কিছুকে কেটে নিচ্ছি, দেন আমি সব কিছুকে একসাথে গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নেব। তো আপনারা কারা কারা এভাবে মালাই কোফতা কারি মেক করতে পছন্দ করেন বা একটা স্পেশাল recipe হিসেবে গেস্টদের সামনে দিতে পছন্দ করেন, কমেন্টসে অবশ্যই জানাবেন বা এই recipe টি আপনাদের কেমন লাগে। তো এই তো আমার সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চলে এসেছি গ্রাইন্ডারে, দিয়ে দিয়েছি দুই ধরনের জেলাপিনো, দিয়ে দিয়েছি আমি এখানে 4টা রসুনের কোয়া, আর দিয়ে দিয়েছি এখানে আমি চিকেন। তো চিকেন দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি আদা গুঁড়ো আর দিয়েছি রসুন। তো সব কিছু আমি একসাথে দিয়েছি। এখন আমি স্পাইসেসগুলো অ্যাড করে দিচ্ছি একে একে। দিয়েছি ধনে গুঁড়ো, তারপর আমি দিয়ে দিব এখানে জিরে গুঁড়ো। এটাতে আমি হলুদ ব্যবহার করব না, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন, আমি চাচ্ছি না এটাকে হলুদ ব্যবহার করতে। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সব কিছু একসাথে দিয়ে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। এই পর্যায়ে এটার মূল যে ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে ব্রেড। আমি এখানে এক পিস ব্রেড দিয়েছি এখন, এবং পরে আমি আরেক পিস ব্রেড এখানে অ্যাড করেছিলাম। তো টোটাল আমি এখানে 2 টুকরো মাংসের সাথে 2টা ব্রেড ইউজ করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ব্ল্যাক পেপার, যেহেতু আমি কোনো রকমের কোনো কিছুই অ্যাড করিনি, গ্রিন চিলি বা রেড চিলি বা গুঁড়ো মরিচ কিছু অ্যাড করিনি। তো আমি এখানে ফ্লেভার এবং স্পাইসি যাতে হয় সেজন্য গোলমরিচ দিয়ে দিলাম। তো এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। তো আমি আরেকটা ব্রেড এখানে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি আবার এটাকে ব্লেন্ড করে নেব। তো কনসিস্টেন্সিটা পারফেক্ট হওয়া পর্যন্ত দেখতেই পাচ্ছেন এখন এই পর্যায়ে এটা আঠালো একটা ভাব চলে এসেছে এবং এটা পারফেক্টভাবে ব্লেন্ড হয়েছে। এর চেয়ে বেশি আর এটাকে ব্লেন্ড করার বা গ্রাইন্ড করার প্রয়োজন নেই।
তা আমি সবগুলোকে একটা ডিশে রেখে দিয়েছি। এখন আমি এটাতে টমেটো সস দিয়ে দিচ্ছি। জাস্ট এটা একটু টেস্টটা এনহ্যান্স করবে, আর কিছুই নয়। আপনারা হাতের কাছে থাকলে ব্যবহার করতে পারেন অথবা স্কিপও করতে পারেন। তো আমি এই টমেটো সসটাকে এই সমস্ত কিছুর সাথে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি ভালো করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। দেন আমি একটা প্রপার শেপ দিয়ে মেক করে নেব আমার কোফতাগুলোকে। তো এই পর্যায়ে এভাবে কোফতাগুলোকে মেক করে আপনারা চাইলে এটাকে সংরক্ষণও করতে পারেন। তো সে হিসেবে হয় কি, যখন গেস্টরা আমরা ইনভাইট করি একই সাথে অনেকগুলো recipe আমাদেরকে করতে হয়। আমরা যদি এটা এভাবে মেক করে রেখে দেই তাহলে খুব ইজিলি আমরা গেস্ট যেদিন ইনভাইট করব সেদিন এটা কুক করতে পারি। এক্ষেত্রে অনেকটাই ইজি হয়। অথবা এটা এভাবে তৈরি করে রাখলে আপনি হুটহাট করে ভেজে স্ন্যাক্স হিসেবেও এটা সার্ভ করতে পারবেন বাচ্চাদেরকে, অথবা এভাবে কোফতা কারি ইজিলি বেক করতে পারবেন। তো এই তো আমি মেক করে নিচ্ছি কোফতাগুলোকে একে একে। আমি হাতে একটু বাটার লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার বা ঘি লাগিয়ে নিতে পারেন, অথবা তেলও লাগিয়ে নিতে পারেন, অথবা হাত ওয়াশ করে বা ভেজা হাতেও করতে পারেন। তাহলে এটা স্টিকিনেস থাকবে না, খুব ইজিলি এটা মেক করা পসিবল হবে। তা আমি এখানে এটাকে ভাপে যেহেতু দেবো সেজন্য আমি এটা নিয়ে নিয়েছি ভাপে দেওয়ার জন্য। রাইস কুকারের যে উপরের পোর্শনটা থাকে সেটা নিয়ে নিয়েছি। তো এটাতে অলরেডি শেপ করা আছে, সো এটা খুব ইজি হবে। এখানে যদি আমি এটাকে বসিয়ে ডাম্পলিংয়ের মতো আমরা যখন যেরকম ভাপে দিই সেভাবে ঠিক এটাকে আমি করে নেব। তো আমি একে একে সবগুলোকে এভাবে মেক করে নিচ্ছি এবং এগুলো মেক করা হয়ে গেলে আমি এটাকে ভাপে দিয়ে কিছুক্ষণ এটাকে বয়েল করে নেব। তো আপনারা কারা কারা এভাবে ট্রাই করেছেন এবং কাদের এই মালাই কোফতা কারি পছন্দ কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না। এই রেসিপিটি বা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আমার সবগুলো মেক করা হয়ে গেছে। আমি আবারও এগুলোকে আর একটু সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি, একদমই যেন সার্কেল হয়, কোনো অ্যাব্রো থ্যাব্রো না থাকে। তো এই তো প্রপারলি মেক করে নেওয়ার পরে আমি এগুলোকে সুন্দরভাবে একটু আবারও হাতে করে করে নিচ্ছি। দেন আমি এটাকে ভাপে দিয়ে দেব। আপনারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে অনুপ্রাণিত করছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। তো এই তো হয়ে গেছে রেডি। আমি এখন দিয়ে দিয়েছি এটাকে রাইস কুকারের উপরে। তো আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি এটাকে 10 মিনিটসের জন্য বয়েল করে নেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন কীরকম একটা লুক এসছে। এটা অলমোস্ট হয়ে গেছে। তো আমি এটা আরও কিছুক্ষণ ভাপে দিয়ে দেন আমি এটাকে নামিয়ে নেব।
তো এই তো আমি এখন নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে নাম ঠান্ডা করার পরে আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজে অথবা ডিপ ফ্রিজেও বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারেন। আমি এই পর্যায়ে এটাকে মেক করে বেশ কিছুদিন ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, I mean ডিপে রেখে দিয়েছিলাম, দেন আমি এটাকে কুক করেছি। তো যেহেতু আমি এটাকে ডিপে রেখে দিয়েছিলাম সেহেতু আমি এটাকে সমস্ত গরম মশলা, I mean দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ এবং পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে সেটাতে ভেজে নিয়েছি, যাতে কোনো রকমের ব্যাড স্মেল না থাকে এবং জিনিসটা একটু সুন্দর হয় দেখতে। আপনারা চাইলে এভাবে ভাপে না দিয়েও এটাকে কুক করতে পারেন, I mean হালকা ভেজে দেন এটাকে কুক করতে পারেন, অথবা সরাসরি আপনারা এটাকে কুক করতে পারেন। সরাসরি কুক করলে সেক্ষেত্রে সবচেয়ে বেটার রেজাল্ট পাওয়া যায়, I mean ভেতরটা খুবই সফট থাকে, তবে এভাবেও এটা খেতে দুর্দান্ত হয়। তো আমি এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য হালকা আঁচে ভেজে নিয়েছি। দেন আমি এই সবগুলোকে নামিয়ে মূল রান্নার প্রসেসে চলে যাব। তো এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। I think বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে এবং গেস্টরা আসলে আপনারা নতুন একটা মেনিউ হিসেবে এটা সার্ভ করতে পারেন। তো সেই ক্ষেত্রে যেমন মেনিউতে নতুনত্ব আসবে, নতুন একটা ডিশ হিসেবে অ্যাড হবে এবং গেস্টদের মধ্যে বা বাসায়ও যদি বাচ্চারা থাকে তাহলে এটা খুবই পছন্দ করে, যেহেতু বোনলেস হয় এবং একটু সুইটনেস থাকে এটাতে, লাইক এটা রোস্টের মতোই অনেকটা। তো রোস্ট তো থাকেই, সাথে এটা যদি আপনারা স্পাইসি রোস্ট করেন অথবা যদি নর্মাল রোস্টও করেন সেক্ষেত্রে এটা আরেকটা অল্টারনেটিভ ডিশ হতে পারে। তো পেঁয়াজ বেরেস্তা আর সব গরম মশলাগুলোকে আমি একটু সাইডে রেখে দেন আমি এখানে অ্যাড করে দিচ্ছি একে একে সমস্ত বাটা মশলা। আমি পেঁয়াজ, রসুন, আদা এখানে সব একসাথে আমি ব্লেন্ড করে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম এখানে 2 টেবিল স্পুন। দেন আমি এটাকে একটুখানি সটে করে নিচ্ছি। তো একে একে এখানে আমি আস্তে আস্তে করে সমস্ত মশলা অ্যাড করে দেব। এইখানে আমি এই মশলাটা অ্যাড করছি, এখানে অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস একসাথে মিক্স করা আছে। I mean এখানে জয়ফল, জয়ত্রী, পোস্তদানা এবং 3 রকমের বাদাম, কিশমিশ আর আছে এখানে সাদা তিল। তো সব কিছু একসাথে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি almost 1.5 table spoon, I mean 1.5 table spoon add করেছি। তো এই তো সব কিছুকে আমি একসাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি এবং এ পর্যায়ে আমি সামান্য ধনে গুঁড়া এখানে অ্যাড করলাম। আপনারা চাইলে ধনে গুঁড়াটা এখানে অ্যাড নাও করতে পারেন। তো আমি এ পর্যায়ে মশলাটাকে ভালো করে তেলে ভেজে নিয়ে এখন সামান্য পরিমাণে পানি এখানে অ্যাড করে দিলাম এবং পরিমাণ মতো লবণ অ্যাড করেছি। আমি এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেন আমি আদার্স যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলো একে একে এখানে অ্যাড করে দেব।
খুব সহজেই সুন্দর এবং সিম্পল ওয়েতে এভাবে একটা নতুন একটা recipe মেক করা যায় বা একটা সুন্দর ডিশ আপনারা চাইলেই প্রেজেন্ট করতে পারেন, নিজেরাও খেতে পারেন অথবা গেস্টদেরকেও সার্ভ করতে পারেন। তো মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে এ পর্যায়ে আমি বয়েল করে রাখা এবং ভেজে রাখা কোফতাগুলোকে এখানে অ্যাড করে দিয়েছি। কোফতাগুলোকে আমি কিছুটা সময় এখানে মশলার সাথে কষিয়ে নেব ভালো করে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি এখানে হাফ মাগ মিল্ক, যেহেতু আমার এই মিল্কটা খুবই গাঢ়, I mean এটা খুবই থিক, সো আমি হাফ মগ এখানে মিল্ক অ্যাড করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করতে পারেন। স্বাদের ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য পরিমাণ সুগার অ্যাড করেছি। তো আপনারা চাইলে এখানে সুগারটাকে স্কিপ করতে পারেন, বাট সুগারটা অ্যাড করলে টেস্টটা প্রপার ব্যালেন্স হয় এবং খেতে খুবই দুর্দান্ত হয়। তো আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কুক করে নেব। প্রপার একটা কনসিস্টেন্সিতে আসা পর্যন্ত আমি এটাকে কুক করে নেব। এটা পুরোটাই বয়েলড এবং ফ্রাই করা, খুব বেশি সময় লাগবে না কুক করতে। তো এই পর্যায়ে আমার এটা রেডি হয়ে গেছে, আমি এটাকে সার্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কি অসাম একটা লুক এসছে। তো এভাবে আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আমি এটাকে বেরেস্তা দিয়ে ডেকোরেট করে নিচ্ছি, আপনারা আপনাদের রুচি মতো ডেকোরেট করে নিতে পারেন। তো I think এটা ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে এবং গেস্টদের কাছে এটা আপনারা সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন একটা নতুন ডিশ হিসেবে বা একটা মেনিউতে নতুন একটা ডিশ অ্যাড করতে পারেন এভাবে। এটা আগেও চাইলে মেক করে ডিপ ফ্রিজে রেখে দেওয়া যায় অথবা নর্মাল ফ্রিজেও রাখা যায়, অথবা এই কোফতাগুলোকে মেক করে আপনি রেখে দিলে আপনারা চিকেন বল হিসেবেও বাচ্চাদেরকে ফ্রাই করে প্রোভাইড করতে পারেন, অথবা আপনারা যদি হেলথ ইস্যু থাকে সেক্ষেত্রে বয়েলটাও এভাবে সার্ভ করা যেতে পারে। তো এই রেসিপিটি বা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Thanks for watching. পরবর্তীতে চলে আসবো আবার নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।